যে লাগবে দু এক জায়গায় দমকা ছোড়ো হাওয়া সাথে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে চার পাঁচ তারিখেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলা পাই তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী দুই দিন হিউমিডিটি অর্থাৎ আর্দ্রতা বেশি থাকার কারণে অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে চার তারিখ থেকে পরবর্তী কয়েকদিন আবার দিনের তাপমাত্রা প্রায় দু থেকে তিন ডিগ্রির মতো আরও বাড়ার সম্ভাবনা রয়েছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী দু তিন দিন প্রধানত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জন্য আগামী চব্বিশ ঘন্টায় দু এক সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই সাইডে দার্জিলিং কালিম্পং এই জেলাগুলো দু এক সাইডে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায় তিন চার তারিখেও উত্তরবঙ্গে এই উত্তরে যে পাঁচটা জেলা আছে দু এক সাইডে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে যেহেতু অলরেডি উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশিরভাগ জায়গাতেই বর্ষা প্রবেশ করে গেছে তো উত্তরবঙ্গের বৃষ্টিপাত কন্টিনিউ এখনই কমবে তাপমাত্রা খুব একটা উল্লেখ্য পরিবর্তন থাকবে না উত্তরবঙ্গের জেলাগুলিতে এখনই ইমিডিয়েট সেরকম কিছু নেই আগামী দুদিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বা তারপরেও যেটা বলা হলো এর বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা লোকাল এসে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এখনই বর্ষা ইমিডিয়েট আগামী পাঁচ দিনের নেই পরবর্তী সময় আপডেট আরও জানানো হয় জেনি দশ তারিখের পরে থাকে দক্ষিণবঙ্গের বর্ষা দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলোয় দু তিন তারিখ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুই থেকে তিন তারিখের মধ্যে প্রভাবটা কিছুটা বেশি থাকবে পশ্চিমের জেলায় বিশেষ করে পূর্ব পশ্চিম বর্ধমান বীরভূম পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম সেই সাথে পূর্ব পশ্চিম মেদিনীপুর মিললি এই ওয়েস্টার্ন পার্টায় প্রভাবটা কিছুটা তুলনামূলকভাবে বেশি থাকার সম্ভাবনা অন্যান্য জেলাগুলোতেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে আর কলকাতায় কি বললেন কলকাতার ক্ষেত্রে আগামী দু তিন দিন প্রধানত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তাপমাত্রা সর্বোচ্চ কলকাতার ক্ষেত্রে পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা সর্বনিম্ন আঠাশ ডিগ্রির কাছাকাছি দিনের তাপমাত্রা আগামী দুদিন খুব একটা চেঞ্জ নেই জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় আর দার্জিলিং কালিম্পং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে তিন চার তারিখে উত্তরবঙ্গে উত্তরের পাঁচটা জেলায় দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বৃষ্টিপাত উত্তরবঙ্গের জন্য কন্টিনিউর করতে যেহেতু বর্ষা অলরেডি প্রবেশ করে গেছে উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গা